নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, রাহু ও শুক্র এবার এক ছাদের তলায়, যার দরুন আমি এই ভিডিওতে যে ছটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করব, সেই ছয় রাশির জাতক বা জাতিকা আপনি হলে অতীব সৌভাগ্যবান হতে চলেছেন আপনারা, কারণ আপনারা সোনার ডিম পাড়া হাঁস পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, তো কোন সেই সৌভাগ্যশালী ছটি রাশি তা তো আমি অবশ্যই বলবো। তবে এই রাহু ও শুক্র এক ছাদের তলায় কবে আসতে চলেছে জানেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, একত্রিশে মার্চ শুক্র মীন রাশিতে প্রবেশ করছে, আর অলরেডি এই মীন রাশিতে রাহু রয়েছে এবং শুক্র ও রাহু একত্র হয়ে ছয়টি রাশিকে অপার ধন দিতে চলেছে, অর্থাৎ সোনার ডিম পাড়া হাঁস কিন্তু পেতে চলেছেন। তো কোন সেই সৌভাগ্যশালী ছটি রাশি তা তো আমি বলবোই, কিন্তু তার আগে একটি কথা বলি। এই যে রাহু এবং শুক্রের যে নেচারটা কি জানেন? রাহু হচ্ছে এই কলিযুগে এই কলিযুগে আকস্মিক অর্থ প্রাপ্তির মেন কারক গ্রহ। হঠাৎ করে শেয়ার মার্কেট থেকে, ট্রেডিং থেকে এবং আকস্মিকভাবে অর্থ প্রাপ্তি দিয়ে থাকে এই রাহু গ্রহ, হঠাৎ করে অর্থ। তবে তার জন্য আপনার বার্থ চার্টে আগে খুলে দেখুন রাহু গ্রহ কতটা শুভ রয়েছে, কোনভাবে রয়েছে রাহু গ্রহ, এবং বৃদ্ধ অবস্থায় রয়েছে, বাল্য অবস্থায় রয়েছে না যৌবন অবস্থায় রয়েছে, মানে ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে। যেমন আমাদের বৃদ্ধ হলে আমাদের কার্যকরিতা কিন্তু মানে কাজকর্মের ক্ষমতা কিন্তু কমে যায়, হ্রাসপ্রাপ্ত হয়। আবার একদম বাচ্চা অবস্থায় কিন্তু হ্রাসপ্রাপ্তই থাকে। যখন যৌবন থাকে তখনই কিন্তু গায়ে রক্ত গরম থাকে। তাই আপনার রাহু গ্রহ আপনার বার্থ চার্টে রক্ত গরম অবস্থায় রয়েছে না মূর্ছে যাওয়া অবস্থায় রয়েছে সেটা আগে দেখে নিন। প্রয়োজনে আমার সাথে পরামর্শ নিন এবং রাহুকে পাওয়ার আপ করার জন্য রাহু রক্ষা কবচ ধারণ করুন। এবার আসি শুক্র গ্রহের কথায়। হ্যাঁ, শুক্রাচার্য, ইয়েস, এই গ্রহ আমাদের জীবনে ভৌতিক সুখ দিয়ে থাকে, পার্থিব সুখ দিয়ে থাকে। এই গ্রহ আমাদেরকে প্রচুর সুখ এবং এসি, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি এবং সুন্দর ওয়াইফ, মানে র্যাভিসিং বিউটি যাকে বলা হয়, মানে দেখলে আর চোখ ফেরানো যাবে না, এই রকম মহিলার সাথে আপনার বিয়ে হবে বা প্রেম করবেন, প্রেমেরও কারক গ্রহ ওই শুক্র। তাই নিজের বার্থ চার্টটা একবার দেখুন যে শুক্র গ্রহ কেমন অবস্থায় রয়েছে। ওই যে সেই পুরনো কথা, বৃদ্ধভাবে রয়েছে, বাল্যভাবে রয়েছে, না যৌবনভাবে রয়েছে। যদি শুক্র খুব একটা খারাপ অবস্থায় না থাকে তাহলে আগামী ছাব্বিশটা দিন এই রাহু ও শুক্র একত্রে এক ছাদের তলায় সোনার ডিম পাড়া হাঁস দিয়ে দিতেই থাকবে। হ্যাঁ, সোনার ডিম পাড়া হাঁস আপনাদেরকে দিয়েই যাবে। এবার আসি একে একে সেই রাশিগুলির নাম, ছটি রাশির নাম, স্পেশাল ছটি রাশির নাম বলবো, যার মধ্যে পাঁচটি রাশি বাদ দিয়ে যে শেষ যে রাশিটির নাম বলবো তার ক্ষেত্রে কিন্তু প্রভূত পরিমাণে উন্নতি সাধিত হতে চলেছে। অতিরিক্ত অর্থ, অতিরিক্ত অর্থ পাবেন, মানে আপনি কল্পনার বাইরে অর্থ পাবেন। ছয় নম্বর রাশিটির নাম যেটা বলবো, আর যে পাঁচ পাঁচ পর্যন্ত যে রাশিগুলির নাম বলবো তারা কিন্তু অর্থ পাবে, তারা যে পাবে না তাই নয়, তারাও অর্থ পাবে, কিন্তু অপর্যাপ্ত অর্থ, অপর্যাপ্তটা পাবেন না। তো প্রথম যে রাশির নাম বলবো সেটি মীন রাশি। যেহেতু আপনাদের রাশিতেই এই রাহু শুক্র একত্রে অবস্থান করছে একত্রিশ তারিখ থেকে, আগামী ছাব্বিশটা দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর অর্থ আসার সম্ভাবনা রয়েছে। বিদেশ থেকে অর্থপ্রাপ্তি, আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবল হারে দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রেও কিন্তু প্রচুর পরিমাণে অর্থ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ইয়েস, এবং ভাগ্যের সাপোর্ট, নতুন কোনো কিছু করা এবং মনের সাহস, ঊর্জা বৃদ্ধি পাওয়া, এগুলো কিন্তু আসতে চলেছে। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু রাহু শুক্র একত্রে এক ছাদের তলায় আপনাদেরকে অপর্যাপ্ত অর্থ দিতে চলেছে, প্রচুর অর্থ। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি রাহু শুক্র একত্রে এক ছাদের তলায় সোনার ডিম পাড়া হাঁস দিতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু অপর্যাপ্ত অর্থ আসতে চলেছে। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু অপর্যাপ্ত অর্থ আসতে চলেছে আপনাদের জীবনে এবং প্রচুর অর্থ মালিক হতে চলেছেন আপনারা। এবার শেষ যে রাশির নাম বলবো, যে রাশি এই রাহু ও শুক্র একত্রে মিলে ছটি ছয় নম্বর রাশি, শেষ রাশি, এই রাশিকে কিন্তু দু হাত কেন মানে এত অর্থ দেবে এই আগামী ছাব্বিশটা দিন, মানে আপনারা গুনতে গুনতে হাঁপসে যাবেন। যদি আপনার জন্মছকে রাহু এবং শুক্র ভালো অবস্থায় থাকে। যদি খারাপ অবস্থায় থাকে তাহলে আমার কথা মাটিতে পড়তে পারে। তাই নিজের বার্থ চার্টটা একবার খুলে দেখে নিন, প্রয়োজনে আমার সাথে পরামর্শ করুন। আমি আপনাদেরকে রাহু এবং শুক্রকে কি করে পাওয়ার আপ করতে হয়, চার্জ দিতে হয়, আমি দিয়ে দেবো। তারপরে দেখবেন খেল। তো সেই রাশিটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে। দু হাতে কিন্তু অর্থ উপার্জন করতে চলেছে মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে। অর্থাৎ আপনারা যে অর্থটা ইনকাম করবেন কি না, এত পরিমাণ অর্থ ইনকাম করবেন, এত পরিমাণ যে গুনতে গুনতে আপনারা হাঁফসে উঠবেন। তবে কন্ডিশন একটাই, রাহু ও শুক্র গ্রহকে আপনার বার্থ চার্টে শুভ থাকতে হবে। যদি শুভ না থাকে ইমিডিয়েটলি রাহু ও শুক্রকে পাওয়ার আপ করে ফেলুন। ইয়েস, তার জন্য আমি তো রয়েছি আপনাদের পাশে। আগে ব্যক্তিগত জন্মছকটা বিচার করে দেখুন, তারপর যা করার আমি করে দেব। ধন্যবাদ।